বন্ধু
দিবে আজকে।
বন্ধু
এই বিয়ে করিস না ভাই। আস্তে আস্তে পারো তো, তাহলে ডাকবো না, ডাকবো না।
যাতে আসতে পারে ডাববি।
না, এক ধাপ পারা দিলাম দেবো না। ইয়ালা কথা নিস পারু এ যাই দে
ভাই।
এ ধর ধর
আরে কিছু না, আমার ধোয়া যাবে না, উঠেন উঠেন।
বন্ধু।
কিছু না ভাই, ভাই ধরেন না, ভাই ধরেন না ভাই, আস্তে আস্তে আপনি উঠেন, আপনি কি করে উঠেন? আমাদের কই না না, একটা ফালান, তাড়াতাড়ি ফালান, হাঁটু ফালান, হাঁটু ফালান। ও তো মাইকছে মাইকছে, হাঁটু ফালান ভাই, হাঁটু ফালান রে ভাই। ভাই লোড বেশি ভাই, যান যান, উঠে তার
ও ভাই,
এ রস
যুদ্ধ শেষে ফারুক দেখে কি
ইয়ে স্যার,
আবার আসতে।
এখন দাঁড়াইস না, দাঁড়াইস না।
আমি তো ভালো হয়েছি।
আমরা কি আমরা কি?
এ আমি ভালোতে পেয়ে যাচ্ছি, কিন্তু ফারুকের অবস্থা খারাপ।